আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের এই লাইভ পর্যালোচনায় স্বাগতম। আজকে একটি পয়েন্টেই কথা বলবো, পয়েন্টটি খুবই সেন্সিটিভ, স্পর্শকাতর। কয়েকদিন পূর্বেই আমাদের গাজীপুরের টঙ্গীতে একজন ইমাম খতিব মুফতি মুহিবুল্লাহ সাহেব তিনি গুম হয়েছিলেন। এরপরে একদিনের ভিতরেই তিনি পঞ্চগড় থেকে তাকে উদ্ধার করা হয়, এরপরে হসপিটাল, তারপরে বিভিন্ন তথ্য উপাত্ত, এরপরে এখন নতুন করে যে এই বিষয়টা আসছে যে এই গুমের নাটকটা তিনি নিজেই সাজিয়েছিলেন। জিএমপির পক্ষ থেকেও সেটা বলা হয়েছে। একটি পোর্টাল এই বিষয়টাকে প্রথমেই সামনে আনলো এবং এরপরে জুলকারনাইন সায়ের তার ফেসবুক পোস্টের মাধ্যমে বেশ কিছু সিসি ফুটেজ তিনি প্রকাশ করলেন। তো এই বিষয়টা নিয়েই আমি সামনে আনবো যে এখানে পুলিশের বক্তব্য কতটা যুক্তিসঙ্গত, কতটা সত্য মনে করতে পারি আমরা, আর একজন আলেম বয়োবৃদ্ধ মানুষ তিনি বা কিভাবে নিজেকে গুমের নাটকের সাথে জড়ালেন বা নিজে নিজে কিভাবে উলঙ্গ হলেন, অনেকগুলি প্রশ্ন আমার রয়েছে। আজকে মূলত আমি কোনো মানে ফলাফলে আসবো না, চূড়ান্ত কোনো সিদ্ধান্ত আমি হয়তো জানাবো না, কিন্তু আমার মনের ভিতরে যে প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নগুলি আমি আপনাদের জন্য রেখে যাব। আশা করি এই প্রশ্ন হয়তো বা আপনাদেরও অনেকের আছে। এই প্রশ্নের উত্তর যদি আমরা পেয়ে যাই তাহলে এই গুমের নাটকের সমাধান আমাদের সামনে স্পষ্ট হবে ইনশাল্লাহ, বা রহস্য উন্মোচিত হবে। কি কারণে এই প্রশ্নগুলি আসতেছে? আমরা ইতিপূর্বে পুলিশের অনেক নাটক দেখেছি। কয়েকদিন পূর্বেই এক ঘন্টার উপরে যে গুম কমিশনের একটি রিপোর্ট এসেছে, ডকুমেন্টারি, সেই ডকুমেন্টারিতে আমরা দেখেছি কিভাবে পুলিশ স্বীকারোক্তিগুলি আদায় করেন। এরপরে ইতিপূর্বে নারায়ণগঞ্জে আমরা একটা ঘটনা দেখেছি যেখানে পুলিশ হেফাজতে থেকে তিন যুবকের স্বীকারোক্তি ছিল যে তারা একটা মেয়েকে ধর্ষণ করে মেরে ফেলেছে। পরবর্তীতে কিছুদিন পরে দেখা গেল সেই মেয়ে সশরীরে জীবিত অবস্থায় ফেরত এসেছেন। তো এই যে ঘটনাগুলি আমরা জজমিয়ার ঘটনা মনে করতে পারি, আমরা আরো অসংখ্য ঘটনা যেগুলি ঘটে সেগুলি কোনো সত্যতা বাস্তবতা আমরা পরবর্তীতে পাই না। যেমন সালাউদ্দিন আহমেদ বিএনপির, তিনি গুম হলেন, সেইগুলি কিন্তু কখনোই পুলিশ বা প্রশাসনকেও স্বীকার করেনি। পরবর্তীতে সেটা তিনি দেশে আসার পরে বিষয়টা জানতে পারলাম, বা শিলংয়ে যখন তার ছবি প্রকাশ পেল তখন আমরা বুঝতে পারলাম। এরপরে সাইদির এক মামলার সাক্ষী সুখরঞ্জন বালি, সেও সাক্ষী দিতে এসে আদালত প্রাঙ্গণ থেকে তাকে তুলে নেওয়া হলো, বেশ কিছুদিন যাবৎ আটকে রেখে তারপরে সীমানার উপরে তাকে নিয়ে নিয়ে গেল। এই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই কাজগুলি, এতে প্রমাণ করে যে গুমের ঘটনা আমাদের দেশে নতুন কোনো বিষয় নয়, অনেক পূর্ব থেকে চলে আসছে। এবং এই গুমের ঘটনার পরবর্তীতে পুলিশ প্রশাসন কিভাবে রিয়েক্ট করে বা কিভাবে ভিন্ন বক্তব্য উপস্থাপন করে সেগুলি আমরা দেখে দেখে অভ্যস্ত।
যে কারণে এখন সত্য কোনো ঘটনা শুনলেও আমাদের বিশ্বাস করতে কষ্ট হয় যে আদতে পুলিশ কি সত্য বলছে নাকি মিথ্যা বলছে। তারপরে যেখানে আমার এক গাদা প্রশ্ন রয়েছে এই পুলিশের স্টেটমেন্ট বা পুলিশের তদন্ত সার্বিক অবস্থার উপরে। এই গুমের ঘটনায় আমি তাৎক্ষণিক একটি বড় ভিডিও বানিয়েছিলাম, যারা দেখেননি আমার চ্যানেলে আছে, দেখে নিতে পারেন। সেখানে আমি বলেছিলাম যে সিসি ফুটেজ রয়েছে এই টঙ্গী থেকে নিয়ে বা গাজীপুর থেকে নিয়ে পঞ্চগড় পর্যন্ত কোন কোন রাস্তা ব্যবহার করা যেতে পারে, সেই রাস্তার প্রত্যেকটা রাস্তার যদি সিসি ফুটেজ কালেক্ট করা যায় এবং ওই যে গাড়িতে তাকে কিডন্যাপ করা হয়েছে দাবি করা হয়েছিল সেই গাড়ির যদি সিসি কারা কারা ছিল বা ওই গাড়ির কোন কোন মোবাইল ব্যবহার করছে বা ওই টাইমে ওই এলাকা থেকে ওই মোবাইল টাওয়ার থেকে কোন কোন ফোন ব্যবহার করেছে, এগুলি বর্তমানে অত্যাধুনিক যুগে বের করা একেবারেই স্বাভাবিক একটা বিষয়। অতএব এইভাবে যদি তারা বের করে নিয়ে আসতে পারে তাহলে কিন্তু খুবই সহজ হয় আমাদের জন্য, এবং সত্য উন্মোচিত হোক সেটা আমরা সর্বদা চাই। আমরা ভিকটিমের পক্ষে ছিলাম, আমরা এই মহিবুল্লাহ সাহেব যখন ভিকটিম ছিলেন আমরা তার পক্ষে ছিলাম। এখনো যদি ভিকটিম থাকেন আমরা চাই সত্য উন্মোচিত হোক, কিন্তু তিনি যদি সত্যিকার অর্থে খলনায়ক হয়ে থাকেন, সত্যিকার অর্থে এমন একটা জঘন্যতম ঘটনা তিনি নিজে ঘটিয়ে থাকেন, তাহলে এখানে বলার আর কোনো ভাষা নেই। এজন্যই আমার আজকের এই আলোচনা, আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং আপনারা আপনাদের যে প্রশ্ন, আমার থেকে আরো কিছু প্রশ্ন তো বেশি থাকতে পারে, সেই প্রশ্ন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আমার প্রশ্নের অ্যান্সার যদি আপনাদের কাছে থাকে আশা করি সেটা আপনারা কমেন্টে জানাইতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রথমত আমি যে প্রশ্নটা করব যে তিনি একটা স্টেটমেন্ট দিয়েছেন উদ্ধার হওয়ার পরে, আর একটা স্টেটমেন্ট দিয়েছেন গতকালকে আমরা ইয়ে দেখলাম। যদি আমি তার এই স্টেটমেন্ট একটু আপনাদেরকে দেখাই তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, না হলে আমার আলোচনা করতে একটু হয়তো বেগ পেতে হবে। স্টেটমেন্টটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি যে আসলে উনি কি স্টেটমেন্টটা দিয়েছিলেন, এই যে নতুন করে আর কি এখন এসে তিনি পুলিশের হেফাজতে থাকা অবস্থায় তার যে স্টেটমেন্ট সেটা আমি একটু আপনাদেরকে শোনাইতে চাই।
আমার মাথায় আসলো যে আমি চলতে থাকি, যাই কোন দিকে যাই বলতে পারি না। এক পর্যায়ে আমি অটো পাইছি, অটোতে উঠছি, মীরের বাজার নামছি। নামিয়ার পরে মনে চাইলো যে আমি জয়দেবপুর যাই, সিএনজি দিয়ে জয়দেবপুর গেছি। মাথায় আসলো যে আমি এখন বাসে উঠি, বাসে উঠে তারপরে কোন জায়গায় জানি শ্যামলী নামাইছি। তারপরে এইখান থেকে আমি আরেকটা বাসে উঠে গাবতলী গেছি। ওইখান থেকে আমি মনে ছিল যে আমি টিকিট করি, কই যাবো, আমার খেয়াল হলো যে আমি পঞ্চগড় যাই। পঞ্চগড় গভীর অনেক রাত্রে পঞ্চগড় নামছি। নামার পরে হাঁটতেছিলাম, কোন দিকে হাঁটতেছি আমি জানি না, আমি চিনি না, হাঁটতেছিলাম। এক পর্যায়ে আমি দেখি যে পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয়, তারপরে পুলিশ লাইন্স, এগুলি হাইটা পার হয়ে গেছে। পার হয়ে গিয়ে এক পর্যায়ে আমি একটা শিকল পরে পরনে পাইলাম, ওইটা নিয়ে এক জায়গায় আমি প্রস্রাব করতে বসলাম। প্রস্রাব করতে বসলাম, তারপরে প্রস্রাব করলাম, আর লুঙ্গি পায়জামায় প্রস্রাব লাগলো, এরপরে জামায়ও লাগলো। তো পায়জামা জামা খুলে ফেলাইলাম, পায়জামা খুললাম, কিন্তু খোলার পরে আবার পরতে হইবে এই জিনিসটুকু আমি আর পারি নাই। ঠান্ডায় ঠান্ডায় ওখানে শুয়ে পড়লাম, আর পায়ে শিকল দিলাম। পায়ে শিকল দিয়া এরপরে আমার কেন করতেছি এইটার কোনো চিন্তা ভাবনা কিছুই আমার নাই, খালি যা মাথায় আসতেছে তা করতেছি। এক পর্যায়ে আমি শুয়ে পড়লাম, ঠান্ডায় খুবই কাতর হয়ে গেলাম। এরপরে কতক্ষণের জন্য আমার ঘুম আসলো। এরপরে সকালে লোকেরা আমাদের এই হসপিটালে নিল। আমি দেখি যে আমি পঞ্চগড় হসপিটালে আছি। চতুর্দিকে আলেম ওলামা আসলো।
এই হচ্ছে ওনার স্টেটমেন্ট। এটা হচ্ছে পুলিশের কাছে ছয় ঘন্টা হেফাজতে থাকার পরে ওনার স্টেটমেন্টটা। এই বিষয় নিয়ে আমার আলোচনা আছে, এই জন্য আপনাদেরকে শোনাইলাম। এখন যদি আমি বলি যে এই যে উনি কথাবার্তা বললেন, এই কথা কি মনে হয়েছে যে উনি সাবলীল ভাবে, স্বাভাবিক যে ঢং ওনার, স্বাভাবিক যে টন, সেইভাবে কথা বলেছেন? একটা বিষয় তো স্পষ্ট যে উনি এর আগেও কিন্তু বিবৃতি দিয়েছে, সেই বিবৃতির সাথে যদি আপনি মিলান তাহলে এটাকে কোনোভাবেই আপনি স্বাভাবিক বলতে পারেন না, বরং আমার কাছে এটা ভারসাম্যহীন এবং অসংলগ্ন মনে হয়েছে। এই প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম, আপনাদের কাছেও তাই মনে হয়েছে কিনা আশা করি কমেন্টে জানাবেন। দুই নম্বরে সিসি ফুটেজের আলোকে যেটা বোঝা যায় যে উনি দাবি করেছিলেন যে এলাকা থেকে উনি গুম হয়েছেন সেই এলাকা থেকে গুম হননি, এটা বোঝা যাচ্ছে সিসি ক্যামেরায় যে ওই এলাকা থেকে তিনি গুম হননি। আদতে তিনি কি গুমই হননি, এই ঘটনাটা কিন্তু এই কয়েকটা ফুটেজে বোঝা যাচ্ছে না। অতএব এই ফুটেজগুলি দিয়ে আপনি সবকিছু মূল্যায়ন করারও সুযোগ নেই। তিন নম্বর, পুলিশের হেফাজতে থাকার ছয় ঘন্টা পরে কেন উনি স্টেটমেন্টটা দিলেন? পুলিশ হেফাজতে থাকার পরের স্টেটমেন্টগুলি এমনিই আমাদের সন্দেহাতীতভাবে আমরা সেগুলি বিশ্বাস করতে ভয় পাই। আমরা যেহেতু ঘরপুরা গরু, সিঁদুরে মেঘ দেখলে যেমন ভয় পাই, আমাদের অবস্থা সেমন। দীর্ঘদিন আমাদের এই চর্চাগুলি হয়ে আসছে এমন ভাবে যে পুলিশের হেফাজতে থাকা অবস্থায় স্বীকারোক্তি আমরা নিতে পারি না। যেমন গুম কমিশনের কথা আমি বলতেছিলাম, সেখানে ম্যাজিস্ট্রেটের কাছে যাওয়ার পরে যখন সে সাহস করে বলছে যে আমি এই ঘটনার সাথে জড়িত নয়, তখন ম্যাজিস্ট্রেট বলছে তোমরা কি করেছো, যাও নিয়ে যাও, আবার একে ই করে আনো।
তখন তাকে নিয়ে আবার উত্তম মাধ্যম দিয়ে সাইজ টাইজ করে তারপরে তার থেকে স্বীকারোক্তি আদায় করা। এই যে যে অবস্থা, এটা তো ম্যাজিস্ট্রেটের কাছে, আর পুলিশের কাছে স্বীকারোক্তির তো কোনো দামই নেই, বিষয়টা এরকম। এরপরে এমন একজন বয়োবৃদ্ধ আলেম, আমার বাবার বয়সী নিঃসন্দেহে সত্তর প্লাস বয়স, এমন একজন বয়োবৃদ্ধ আলেম, ইমাম, খতিব, তার মতো একজন মানুষ তিনি স্বেচ্ছায় উলঙ্গ হবেন, বিবস্ত্র হবেন, সেটাও আমাদের বিশ্বাস করতে হবে। কি কারণে যদি বিবস্ত্র হন স্বেচ্ছায়, তাহলে কি কারণ, এই কারণটা কি? এটা আমার কাছে কোনোভাবেই এই বক্তব্যটা বিশ্বাসযোগ্য মনে হয়নি। এবং সেটা সেই পঞ্চগড়ে গিয়ে কেন? উনি তো এমন একটা নাটক করলে আত্মগোপনে থাকলে ঢাকার ভিতরে থাকতে পারতেন, গাজীপুরে কোথাও থাকতে পারতেন। আর পঞ্চগড়ে যখন গিয়েছেন, তিনি আত্মগোপনেই যখন থাকবেন ধরে নিলাম, তাহলে তিনি কোনো হোটেলে উঠতে পারতেন, তিনি কোনো মাদ্রাসায় গিয়ে আশ্রয় নিতে পারতেন, কোনো মসজিদের বারান্দায় গিয়ে আশ্রয় নিতে পারতেন। যেহেতু ইমাম, আমরা সাধারণত আলেম ওলামারা কি করি, আমরা যে কোনো জায়গায় সফরে যাই, আমাদের একটা বড় প্লাস পয়েন্ট পাবলিকের থেকে বা জেনারেল লাইনের শিক্ষিত ভাইদের থেকে আমাদের পার্থক্যের জায়গা এই জায়গায় যে শুধু জেনারেল যারা পড়েছেন তাদের যদি কোনো টয়লেটের বেগ হয়, জরুরত ছাড়ার প্রয়োজন পড়ে, তারা দিক বিদিক ছোটেন, কোনো সমাধান পান না। আর আমাদের এই সমস্যাগুলি হলে আমরা প্রথমেই দেখি যে আশেপাশে মসজিদ কোথায় বা মাদ্রাসা কোথায়, বাস আমাদের সমাধান হয়ে যায়। তো এই যে যারা মসজিদ মাদ্রাসার সাথে সম্পৃক্ত, তারা এই কোনো মসজিদে গেলেন না, মাদ্রাসায় গেলেন না, গেলেন সীমান্তবর্তী এক এলাকায় গিয়ে জঙ্গলের কাছাকাছি গিয়ে গাছের সাথে তিনি শিকল বেঁধে পড়ে থাকলেন, এটা বিশ্বাসযোগ্য? পাঁচ নাম্বার, উনি শীতে থরথর করে কাঁপতেছিলেন। উনি নিজে ভিডিওতে বলেছেন যে আমি শীতে মানে এমন অবস্থা যে জামা পরার মতো তার ক্ষমতা নেই, এতটুকু কাজ করবেন সেটার মতো তার শরীরে কুলাচ্ছে না। তো এই অবস্থায় তিনি পায়ে শিকল বাঁধলেন কিভাবে, শিকল কোথা থেকে আনলেন এবং তালা কোথায় পেলেন, এই যে বিস্তর প্রশ্নগুলি। ছয় নম্বরে পুলিশের যে বিবৃতি, এটা বিশ্বাস না হওয়ার আরো বড় একটি কারণ, একেবারে রিসেন্টলি ঘটে যাওয়া একটা ঘটনা, যে এই ঘটনাটা, এই নাটকটা, আমি এটাকে নাটক বলছি এখনই, যে এই নাটকটা যে মঞ্চস্থ করা হচ্ছে, নাটক তো অবশ্যই হয়তো মুফতি সাহেবেরটাই নাটক, অথবা এখন পুলিশ যেটা করতেছে সেটা নাটক, অতএব যেভাবেই হোক এটা নাটক। এই নাটকটা এমন একটা সময় মঞ্চস্থ হলো যখন সারা বাংলাদেশ কথা বলতেছিল এই গাজীপুরেরই একটা তেরো বছরের মাদ্রাসার শিশুকে ধর্ষণ করেছিল হিন্দু কতিপয় যুবক, এবং তার সেই ধর্ষণটা এতটাই জঘন্যতম, একাধারে তিন দিন আটকে রেখে তাকে ধর্ষণ, যে কারণে দুই মাস যাবৎ মেয়েটি অসুস্থ। এবং সেই বিষয়টা নিয়েও কিন্তু আমাদের বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে একটি বিবৃতি আসছে। সেই বিবৃতি আমরা দেখেছি কতটা মিথ্যাচার, কতটা জঘন্য, কতটা বাংলাদেশের আইন পরিপন্থী বিবৃতি তারা দিয়েছিলেন। সেখানে তারা বলেছেন যে আমাদের এই তেরো বছর একটা শিশু সম্পর্কে তারা বলেছেন যে এটা ধর্ষণ না, বরং কি এটা প্রেমের সম্পর্ক। ইতিপূর্বে নাকি ওই ছেলের সাথে আরো দুইবার পালিয়ে গেছেন, এটাও বিশ্বাসযোগ্য। আমি এই বিষয় নিয়ে আগে দুইবার কথা বলেছি, এই জন্য আর বিস্তারিত বললাম না। যে তেরো বছরের একটা শিশু, সে স্বেচ্ছায় হোক অনিচ্ছায় হোক, এটাকে কিভাবে ওনারা প্রেম বলেন? এবং পুলিশের ভেরিফাইড ফেসবুক থেকে সেই পুলিশের কথাটা বিশ্বাস করতে এমনি আমাদের কষ্ট হয়, যে কারণে এখনের যে বিবৃতি সেটা আমাদের বিশ্বাস করতে আসলেই কষ্ট হচ্ছে। সাত নম্বরে, এমন স্পর্শকাতর ইস্যু পুলিশ সামনে আনতে পারলো না, পারতো প্রথমেই কিন্তু পুলিশই বিষয়টা এখানে খোলাসা করতে পারতো। এমন একটা ঘটনা তদন্ত পুলিশ করতেছে, এই পুলিশ তদন্ত করার ভিতরে নাম না জানা একটা পোর্টাল, যাদেরকে আমরা চিনি না জানি না, এমন একটা একেবারে নামহীন একটি পোর্টাল, তারাই বিষয়টা নিয়ে কেন আলোচনা করলো, তারা কিভাবে তদন্ত করলো? যদি আজকে প্রথম আলো বা আমাদের পত্রিকা বা ইত্তেফাক, জনকণ্ঠ এরকম কোনো পত্রিকা এরা তদন্ত করতো, একটা বিশ্বাসযোগ্যতা পেত। একেবারে নামহীন একটি পত্রিকা ডিইউ না কি নাম, তাদের পোর্টাল থেকে এটা তদন্ত করালো এবং তারাই প্রথমে এই বিষয়টা সামনে আনলেন যে এই ঘটনাটা মিথ্যা সাজানো নাটক। এরপরে আমরা কি দেখলাম, আমরা জুলকারনাইন সায়েরের একটা পোস্ট দেখলাম, সেখানে তিনি কয়েকটা সিসি ফুটেজ বা ভিডিও ফুটেজ দিয়েছেন, যেখানে দেখা যাচ্ছে উনি জুব্বা কালো পাগড়ি মাথায়, জুব্বা কালো পাগড়ি মাথায় দিয়ে তিনি হেঁটে যাচ্ছেন, স্বাভাবিকভাবে বের হচ্ছেন, ঘর থেকে বের হলেন, রাস্তায় গেলেন, এরপরে এরকম কয়েকটা ভিডিও তিনি দিয়েছেন। তাহলে এমন স্পর্শকাতর একটা বিষয় তদন্ত করবেন পুলিশ, সেই সিসি ফুটেজ একজন বিদেশি সাংবাদিক, অর্থাৎ বিদেশি বলতে আমি এই সেন্সে বলছি যে তিনি বিদেশ অবস্থান করতেছেন, তার হাতে কিভাবে গেল, কিভাবে গেল এই বিষয়টা? নাকি পুলিশ ইচ্ছাকৃতভাবে ওই পোর্টালকে এবং স্যারকে দায়িত্ব দিয়েছেন যে পোর্টাল প্রথম বিষয়টা সামনে আনবেন, স্যার আবার কিছু ভিডিও দিয়ে সেই বিষয়টাকে আরো মজবুত করবেন, এভাবেই তার একটা ন্যারেটিভ দাঁড় করাবেন। এটা আমার প্রশ্ন, আমি অভিযোগ করছি না, আমার প্রশ্ন করে রাখলাম, হতে পারে এমন কিছু একটা ঘটতে পারে। নাম্বার আট, তিনি নিজে যদি নাটক সাজাবেন তবে সত্য থেকে নাটকের যেই বক্তব্য সেটা কেন জোরালো হবে? অর্থাৎ তিনি যদি সত্যি নাটক সাজাবেন তাহলে সেখান থেকে উদ্ধারের পরে তিনি যেভাবে সাবলীলভাবে কথা বলেছেন হসপিটালে এবং বিভিন্ন সময় ভিডিওতে আমরা দেখেছি, একেবারে সাবলীলভাবে তিনি বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন। মিথ্যাকে বলতে গেলে বুক কাঁপে, থতমত খাইতে হয়, সেটাই তার বুক কাঁপলো না, থতমত খেলো না, এবং খুবই জোরালোভাবে কথাগুলি বললেন। আর এবার এসে তিনি যেই সত্য কথাটা পুলিশের ভাষ্য মতে যে তিনি আগেরটা নাটক করেছিলেন, এখন তিনি সত্য বলতেছেন, এই সত্য কথা বলতে গিয়ে আমি আমার এখানে দেখিয়েছি আপনাদেরকে, আবারও দেখে নিতে পারবেন যে এখানে তিনি থুতলাচ্ছেন, কথা অপ্রাসঙ্গিক বা কেমন যেন ভারসাম্যহীন বা একটু প্রকৃতস্থ মনে হচ্ছে না, এই যে একটা অবস্থা, এটা কেন হলো? তাহলে কি সত্যের থেকে মিথ্যার শক্তি বেশি? সেটাই আমরা বুঝবো। এছাড়া নাটক হলে এর পিছনে মূলত কারা জড়িত, কাদের এখানে স্বার্থ, এই বিষয়টা খুবই জরুরি একটা বিষয়। কারণ আমরা কিন্তু এমন একটা অবস্থায় ছিলাম যে তেরো বছরের যে শিশুর কথা বললাম, সেই মামলাটা নিয়ে কিন্তু কোর্টে চলমান, নিয়মিত সেখানে একটা অবস্থান আমাদের। কারণ যেহেতু পুলিশ সেখানে সরাসরি ধর্ষকের পক্ষে অবস্থান করতেছে, সরাসরি ধর্ষিতা ভিকটিমের বিপক্ষে তাদের অবস্থান, যে কারণে আলেম ওলামাদের পক্ষ থেকে বিশেষত এই আমাদের মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী একজন ভাই আছে, তিনি এখানে খুব ভালোভাবে এখানে উপস্থিত ছিলেন এবং টোটাল বিষয়টাকে তিনি হ্যান্ডেলিং করতেছিলেন। এই সময় এসে এই নাটকটা দিয়ে সেটাকে ঢাকার কি কারণ হলো, কারা ঢাকলো, এটা একটা বড় প্রশ্ন। সাথে সাথে পুলিশের প্রতি আমাদের আস্থা আরো নেই কেন? কারণ মাত্র দুই দিন আগে আমাদের এক অনলাইন অ্যাক্টিভিস্ট মীর জাহান ভাই, তিনি একটি পোস্ট করেছিলেন যে তিনি কয়েকদিন পূর্বে একজন ব্যক্তি একটা মিছিলের ভিতরে একটা খেলনা বন্দুক নিয়ে মিছিল করেছেন, সেই ব্যক্তিকে যখন পুলিশ গ্রেফতার করে তখন ওই মীর জাহান ভাই তিনি জিএমপি কমিশনার তাকে ফোন দিয়েছিলেন। তো সেই কমিশনার তিনি যা বলেছেন মানে জঘন্য থেকে জঘন্য। তিনি বলেছেন যে যদি কোনো রাজনৈতিক সরকার ক্ষমতায় থাকতো তাহলে এই মাওলানা আতাউর রহমান বিক্রমপুরীকে আমি গুলি করে মারতাম। চিন্তা করা যায় যে একজন পুলিশ, তার কি গুলি করার অধিকার আছে বা গুলি করে মারার অধিকার আছে, এই কথা বলার অধিকার আছে? এরপরও সেই পুলিশ কিন্তু বহাল তবিয়তে দায়িত্বে আছে। এরপরও আমরা পুলিশের কথা মানবো, পুলিশের কথা বিশ্বাস করব? পুলিশের দুর্নীতি, পুলিশের ঘুষ কে না জানি আমরা, টাকার বিনিময়ে পুলিশ টোটালি ঘটনাকে উল্টে দেয় কে না জানি আমরা। এর কি নতুন তো কোনো বিষয় নয়, এটা তো শুধু একটা জায়গার বিষয় নয়, সারা বাংলাদেশের চিত্র এমন। অতএব সেই জায়গায় থেকে এমন একটা নাটক, এখন আমি কোনটাকে নাটক বলবো সেটা নিয়ে আমি শঙ্কিত, আমি দ্বিধাগ্রস্ত। নাটক ডেফিনেটলি এটা নাটক, আমি একটু আগেও বললাম অবশ্যই এটা নাটক, তবে কোনটা নাটক? এটা কি মহিবুল্লাহ সাহেব যে গুম হয়েছেন সেটা নাটক, নাকি পুলিশের কাছে তিনি ছয় ঘন্টা ই থাকা হেফাজতে থাকার পরে যেটা বলছেন এটা নাটক? এটাও পুলিশকেই ক্লিয়ার করতে হবে। পুলিশ যদি তারা এই চব্বিশ পরবর্তী সময় এসেও সে আগের মতো তালবাহানা করে তেরো বছরের শিশুকে ধর্ষণকে তারা প্রেম বলে চালিয়ে দিতে চায়, তারা যে কোনো বিষয়কে তদন্ত ছাড়া হুটহাট করে সিদ্ধান্ত জানিয়ে দেয়। এখানে আরেকটা প্রশ্ন ছিল আমার, যদিও করিনি, সেটা হচ্ছে এই ঘটনার পরপরই একদিন পরেই তারা বলল যে এই ঘটনার সাথে ইসকন জড়িত নয়। তারা এই বিবৃতি কিভাবে দিল? তো তাৎক্ষণিকভাবে এটা তো টোটালি একটা ইয়ের বিষয়, তদন্তের বিষয়। তদন্তের পরে তারা বিষয়টা খোলাসা করবে। তারা ইসকনকে বাঁচানোর দায়িত্ব কেন নিল? আমার কথা হলো তারা ইসকনের পক্ষে কেন গেল? হ্যাঁ, একজন দাবি করতেই পারে, আমি একজনের বিরুদ্ধে অভিযোগ করতেই পারি, কিন্তু আপনি কিভাবে বলেন যে সে অভিযুক্ত না? অভিযুক্ত আমার অভিযোগ, তাহলে আপনি তাকে অভিযুক্ত না করার কে?
তার মানে কি পুলিশ কি তার পক্ষে? পুলিশের কাজ হচ্ছে তদন্ত করবেন, দেন সাক্ষী প্রমাণের ভিত্তিতে, তদন্তের ভিত্তিতে তিনি একটি স্টেটমেন্ট দিবেন এবং তিনি একটি মামলার চার্জশিট দাখিল করবেন অথবা ফাইনাল রিপোর্ট দিয়ে দিবেন। এই তো বিষয়। সেই জায়গায় তিনি যখন বা পুলিশ যখন ধর্ষকের পক্ষে চলে যায়, তখন পুলিশের বিবৃতিগুলি আমাদের সন্দেহজনক মনে হয়। তো এই ছিল মূলত আজকে আমার প্রশ্নগুলো। এই প্রশ্নগুলো যদি আপনাদেরও মনে হয় তাহলে জানাবেন, আর এছাড়া যদি আরো কোনো প্রশ্ন এখানে উত্থাপিত করার সুযোগ থাকে সেটাও আশা করি আপনারা কমেন্টে জানাবেন। আজকের মধ্যে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।